হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার ব্লগটা নিয়মিত দেওয়া হচ্ছে না, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম এই জন্য। আর দুদিন আগে ঢাকাতে এসেছি ছোট চাচির বাসায় বেড়ানোর জন্য, আর জার্নি করে প্রচুর অসুস্থ হয়ে গেছি, এই জন্য মানে ব্লগটা দিতে পারিনি। তো আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো ছোট চাচিকে নিয়ে আমি একটু শপিং করতে যাচ্ছি, তো সেটাই সবার সাথে শেয়ার করছি, দেখতে থাকেন আপনারা সবাই। বাহিরে প্রচুর শব্দ হচ্ছিল। মারিয়া আর জাওয়াত র্যাকেট খেলছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। আর এই তো সবগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে মনে হয় পনেরোটার মতো বিল্ডিং হবে একেবারে একসাথে।
হুম।
ঢাকা শহরটাকে অনেক অনেক মিস করি, যেহেতু ছোটবেলা আমি ঢাকাতেই ছিলাম, বিয়ের পর আর কি গ্রামে সেটেল হয়ে গেছি, এই জন্য মানে বছরে বছরে আসা হয়। অনেক অনেক মিস করি আমি, আমার খুবই মনে পড়ে ছোটবেলার স্মৃতিগুলা, যে আমি এই শহরে স্কুলে গেছি, এই রাস্তা দিয়ে হেঁটে গেছি, এগুলো আসলে আমার শহরে আসলে অনেক অনেক মনে পড়ে। কিন্তু কিছু করার নেই, ভাগ্য যেখানে রেখেছে সেখানেই যেতে হবে।
এই তো চলে এসেছি আমরা জমজম টাওয়ারে। তো এই তো আমার চাচিমণি ঢুকলো, তো পিছনে পিছনে আমিও আছি, একটু ভিডিও করে নিলাম। তো এই যে এতটুকুই। আর এখান থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আমি কিছু শপিং করব, সেটা আর দেখালাম না। তো মার্কেটের কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আপনারা আসতে পারেন, এখানে নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পাওয়া যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি এতক্ষণ যারা কষ্ট করে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন।
Six. দশ।
বোরকাতেও ডিসকাউন্ট আছে সাতশো পঞ্চাশ একটু দেখি।
ব্যাগ দেখে নি।
এপাশে হচ্ছে চাইনিজ।
এগুলো নিউ কালেকশন না?
হ্যাঁ, এগুলো হচ্ছে নিউ কালেকশনের মধ্যে হচ্ছে চাইনিজের ইম্পোর্ট করা যেগুলো সেগুলো। আর ওই পাশেও আছে আমাদের নিউ কালেকশন।
ও, ব্যাগটা তো সুন্দর।
এগুলোর উপর টেন পার্সেন্ট আর কি। আর ওই পাশে হচ্ছে আপনার
এটাও লাইট ওয়েট আছে।
এটা হচ্ছে আপনার লং ফিঙ্গার আছে।
হ্যাঁ।